আমি আমার রসুলকে তোমাদের মধ্য থেকেই তোমাদের মাঝে পাঠাইছি। এটাই হলো তোমাদের কাছে আমার দেওয়া সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে বড় নিয়ামত। রসুলকে আমি তোমাদের মধ্য থেকেই পাঠাইছি, জিন জাতির মধ্য থেকে রসুল পাঠাই নাই, ফেরেশতাদের মধ্য থেকেও রসুলকে আমি পাঠাই নাই। ফেরেশতাদের মধ্য থেকে যদি আল্লাহ রসুলকে পাঠাইতেন, তাহলে রসুলের মধ্যে ফেরেশতাদের বৈশিষ্ট্য থাকত, মানুষের বৈশিষ্ট্য পাওয়া যাইত না। ফেরেশতারা খায় না, রসুলও খাইতেন না। ফেরেশতারা বিয়ে শাদী করে না, রসুলও বিয়ে শাদী করতেন না। অতএব তোমাদের জীবনে যখন বিয়ে শাদীর প্রশ্ন আসবে, বান্দা, তখন কার থেকে তুমি নমুনা নিবায়, কার থেকে তুমি বিয়ে শাদীর নমুনা শিখবায়? এজন্যই ফেরেশতাদের ভিতর থেকে রসুল পাঠাই নাই, রসুল পাঠাইছি আমি তোমাদের মধ্য থেকে, মানুষের মধ্য থেকে। অতএব রসুলের জীবনেও তুমি বিয়ে শাদী খুঁজলে পাইবা, রসুলের জীবনেও তুমি খাওয়ান পাইবা, রসুলের জীবনে তুমি সমাজ ব্যবস্থা পাইবা, রসুলের জীবনে তুমি ব্যবসা বাণিজ্য পাইবা, রসুলের জীবনে তুমি রাষ্ট্র পরিচালনাও পাইবা। সব কাজ তোমরা যা করো রসুলও তা করছেন। অতএব তোমরা যখনই যে কাজ করবা, ওই কাজের নমুনা আমার রসুল থেকে শিখবা। ঠিক না নি ভাই? তুমি যদি একজন বাবা হও রে যুবক, বাবা হিসেবে আমার নবী খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবা দুনিয়ার সকল বাবার জন্য আদর্শ রেখে গেছেন। তুমি যদি একজন সন্তান হও, রসুল সন্তান হিসেবে তোমার জন্য আদর্শ রেখে গেছেন। তুমি যদি একজন ব্যবসায়ী হও, ব্যবসার ভিতরে তুমি কেমনে ব্যবসা করবা, এটাও রসুল তোমারে শিখাইয়া গেছেন। ঠিক না নি? ঠিক না নি? মেম্বার হও, চেয়ারম্যান হও, সমাজের রাস্তাঘাটের উন্নয়ন কেমনে করবা, মানুষের বিচার ব্যবস্থা কেমনে করবা, বিচার ঘুষ খাইয়া করবা না মুখ চিন্না করবা, হক কথা কইবা নাকি গোষ্ঠী চিন্না কথা কইবায়, এই নমুনাও আমার রসুলের জীবনে পাইবা। দেখবা আমার রসুল কখনো বিচার ব্যবস্থায় মুখ চিন্না টাকা খাইয়া কোনোদিন বিচার করে নাই। রসুল বিচার করেছে ইনসাফের বিচার। ঠিক না নি ভাই? আল্লাহ নবীর আদালত, নবীর আদালতে মহিলা চুরির অপরাধে দায়ী। মহিলার বংশ হলো নবীর বংশ। আরবের ভিতরে সবচেয়ে সম্মানী বংশ হলো আমার আপনার নবীর বংশ। আমার আপনার নবীর বংশের নাম হলো কুরাইশ বংশ, ঠিক না ভাই? ওই কুরাইশ বংশের একজন মহিলা চুরির অপরাধে নবীর আদালতে আসামি, চুরির অপরাধে মহিলা আসামি। এই মহিলার বংশ হলো নবীর বংশ। আমরা যদি হইতাম তাহলে খুঁজতাম কেমনে রে বাঁচানি যায়, কারণ আমার বংশের মানুষ, ঠিক না নি? আমরা যদি হইতাম তাহলে চিন্তা করতাম কেমনে তারে কমানি যায়, শাস্তি কেমনে কমানি যায়, কেমনে তার পক্ষ লইয়া কথা কওয়া যায়, কারণ সে আমার গোষ্ঠীর লোক, সে আমার ভাই হয়, সে আমার শালা হয়, সে আমার দুলাভাই হয়, সে আমার চাচা হয়, অমুক দিকে অমুক দিকে আমার সম্পর্ক। এজন্য বিচারে বইসে আমি শুধু পাশ কাটায় কথা কইতাম। কিন্তু আমার রসুল যখনই কুরাইশ বংশের একজন মহিলা নবীর আদালতে, আল্লাহর নবীর আদালতে চুরির অপরাধে দায়ী, সাহাবায়ে কেরাম তারা প্রত্যেকেই টেনশনে পড়ে গেলেন গো, নবীর কাছে কেমনে যায় বলবে এই মহিলার বংশ নবীর বংশ, হয়তো আল্লাহর নবী জানেন না। চুরির শাস্তি হলো হাত কেটে দেওয়া। নবী যদি ওই মহিলার হাত কেটে দেন তাহলে নবীর বংশের ইজ্জত যায়, ইজ্জত নষ্ট হয়। নবীরে কেমনে বুঝায়, কেমনে কই এই মহিলার বংশ কোরাইশ বংশ, এই কথাটা নবীর কাছে কে গিয়া কইবায়? একজনও রাজি হয় না। আবু বকর সিদ্দিক কয় আমি না। ভাই উমর, একটু তুমি যা বলবানি। উমর কয় মাপ চাই, হাজার কাম দিয়া পাঠাও, কিন্তু এই কাম লইয়া আমি নবীর দরবারে যাইতে পারবো না। উসমান তুমি পারবাইনি, তুমি তো নবীর দামান লাগো, তুমি তো নবীর মেয়ের জামাই। আল্লাহ নবীর দুইজন মেয়ে তোমার কাছে বিবাহ দিয়েছেন, উপাধি হলো জিন্নুরাইন, দুই নূরের অধিকারী উসমান। এত মায়া নবী তোমারে করেন, তুমি পারবাইনি। নবীর কানে কানে দেয় এই কথাটা শুধু একটু বলবা, নবী গো এই মহিলার বংশ আপনার বংশ। উসমান গনি কয় মাফ চাই। যেই কাজ আবু বকর পারতো না, যেটা আবু উমর পারে না, আমি উসমানের দ্বারা সম্ভব না। আলী তুমি পারবানি একটু কও। আলী কয় আমি আগেই মাফ চাই। কেউ রাজি হয় না।
এইবার সাহাবায়ে কেরাম তারা চিন্তায় পড়লেন, নবীর কাছে এই কথাটা কার মাধ্যমে পৌঁছানো যায়? সিদ্ধান্ত হলো, একটা ছোট বাচ্চা নি তালাশ করে পাও দেখো। বাচ্চাটা একটু বুঝদার হইতো, আবার বাচ্চাও হইতো, কথা আমরা শিখাইয়া দিমু, তুতা পাখির মতো সে যায় শুধু নবীরে কই দিব। নবীরে কথা আমরা শিখাইয়া দিমু, সে শুধু তুতা পাখির মতো গিয়া কইব। রসুল যদি রাগ করেন তাহলে আমরা কইমু, নবী গো ছোট মানুষ বুঝছে না। দেখছেন নি? নবী যদি রাগ করুন তখন যায় কইমু, নবী গো ছোট মানুষ বুঝছে না, মাফ করে দিলাম। মূলত কারবার ঘটাইমু তো আমরা ওই। আবার এমন ছেলে বের করো যেই বাচ্চাটারে আমার নবী বড় মায়া করেন। এমন একটা ছোট বাচ্চা বের করো যেই বাচ্চাটারে আমার রসুল বড় মায়া করেন। তালাশ করে করে তারা পেয়ে গেল নবীর নাতি। কোন নাতি? মেয়ের ঘরের নাতি না, ছেলের ঘরের নাতি। নবীজির একজন পালক পুত্র ছিল, যার নাম হলো যায়েদ ইবনে হারেসা। নবীজির পালক পুত্র। নবীজির কোনো ছেলে সন্তান আল্লাহ রাখেন নাই, আল্লাহ পাক নিয়ে গেছেন শিশুকালে। কিন্তু নবী একটা বাচ্চা ছেলেরে পালছেন। এই পালক পুত্রের নাম যায়েদ ইবনে হারেসা। যায়েদ ইবনে, ওই যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, যার নাম হলো উসামা। ছোট্ট কিন্তু বুদ্ধি বড় ভালো, ব্রেইন বড় ধারালো। আল্লাহ নবী বড় আদর করতেন, কারণ নাতি আর দাদার মধ্যে একটা মায়ার সম্পর্ক আছে নি না নাই? নাতি তো দাদার গলায় গলায় থাকতো চায়, দাদাও নাতিরে সব সময় গলায় গলায় রাখতো চায়। আল্লাহর নবীর কলিজার টুকরা নাতি উসামাকে সাহাবায়ে কেরাম আনলেন, আইনা বললেন, উসামা, একটা কথা তোমারে আমরা শিখাইয়া দিমু, এই শিখানো কথাটা তুমি যায় তোমার দাদার কানে কানে কইবায়, পারবায়নি? উসামা কয়, আমি পারমু। উসামা কিতা কয়? ছোট মানুষ তো, ওনার তো আর এই বুঝ নাই, এটা কইলে পরে আমার দাদা কি রাইগা যাইবা না আমারে মারবা। ওই দাদা নাতির মাঝে একটা মায়ার সম্পর্ক, দাদা আমারে মারতা কেনে, দাদা আমারে মারতা কেনে, আমি ভুল করলে তো দাদা আমারে মারইন না। ওসামা কইন, আমি পারমু, কও কোন কথা কইতাম? সাহাবায়ে কেরাম কইন, তুমি যা দাদার কানে কানে কইবা, দাদা, আজ আপনার আদালতে যেই মহিলা আসামি চুরির অপরাধে, সেই মহিলার বংশ হলো কুরাইশ বংশ।
আপনার বংশ। অতএব দাদা গো, হাত না কেটে যদি একটা আঙ্গুল কেটে দেন, তাহলে শাস্তিটাও অইল, আপনার বংশের ইজ্জত রক্ষা অইল। হাত কেটে দিলে পরে ইজ্জত যায়, আর আঙ্গুল কেটে দিলে পরে শাস্তিও হয়, ইজ্জত রক্ষা হয়। এতটুকু কথা যদি তোমার দাদারে বলতা পারবায়নি? উসামায় কয়, পারমু, অসুবিধা নাই, তবে দাদায় যদি মারুন তাহলে কিতা অইব? সাহাবীরা কয়, আমরা দাঁড়ো আছি, আমরা বেশি দূর না, আমরা কাছাকাছি আছি। যখন দেখবো বাউ খারাপ, গিয়া দৌড় দিয়ে গিয়া তোমারে আটকাইলিমু, তোমারে সেভ করমু। আর রসুলরে কইমু, নবী গো, ছোট মানুষ বুঝছে না, রাগ কইরেন না। উসামা আল্লাহ নবীর কাছে যায়া গলায় গলায় শুধু যায়া ফিরতেছেন। ছোট ছোট বাচ্চারা দেখবেন বাবার কাছে কোনো আবদার করবার আগে, দাদার কাছে আবদার করবার আগে যাইয়া বাউ দেয়, ঠিক না নি? ছোট বাচ্চারা গিয়েও কিন্তু কয় না, দাদা আইসক্রিম খাইতাম, এই কথা কয় না। গিয়া আগে বাউ দিব, দাদা সুরট খাইতাই নি, বিড়ি লাগবো নি? দাদা যদি এটা অভ্যাস থাকে, দাদা উক্কাটা বানাই দেই, দাদা, এই গিয়ে খামোখাই কথা কইব। এর উদ্দেশ্য হইল যে ওই 10টা টাকা যে নিত আইসক্রিম খাইবার লাগি, এই কথাটা যেন পরে কইতে পারে। আমার একটা ছোট বাচ্চা আছে, আয়েশা, ছোট্ট, 10 বছর। তো যখনই এমন কাছে থাকে, যখনই দেখি যে খুব বেশি গলাগলি করতেছে, তখনই আমি বুঝি কোনো আবদার আছে। যখনই বেশি গলাগলি করব, তখনই বোঝা যায় কোনো না কোনো একটা আবদার আছে। আমি কাছাকাছি আইসা যখন এরকম ঘষাঘষি করে, তখন আমি নিজেই জিগাই, আব্বু, বিষয়টা কিতা? হিটা কও, কি লাগবো হিটা কইলাও। বুঝছি আব্বু, কোনো একটা কিছু লই আইছো। তখন আইসা দেয়, আব্বু, 10টা টাকা, 10টা। আল্লাহর নবী বলতেছেন, ভাই উসামা, এত ঘষাঘষি করতেছ, এত গলাগলি করতেছ, এত আদর দিতেছ দাদারে, কপালে চুমা খাও, গালে চুমা খাও, ঠোঁটে চুমা খাও, ঘটনা কি? কিছু কইবানি? উসামা তখন মুচকি হাসি দিয়া বলতেছে, দাদা গো, একটা কথা আপনারে কইমু। আল্লাহর নবী বলেন, উসামা, দাদার কাছে নাতি কইব, এটা আবার শরমের কি, এটা আবার ভয়ের কি আছে? কও, তুমি কি চাও? তখনই উসামায় কয়, দাদা গো, কিছু চাইতে আসি নাই, একটা খবর দিতে আইছি। নবীজি বলে, কি খবর?
উসামা তখন কয়, দাদা আপনি জানেননি যেই মহিলাটা আপনার আদালতে চুরির অপরাধে আজকে আসামি হয়ে এসেছে গো, এই মহিলার বংশ কিন্তু আপনার বংশ, মহিলার বংশ কিন্তু কুরাইশ বংশ। দাদা, ও দাদা, এটা আপনি জানেননি? আল্লাহর নবীর চেহারাটা সাথে সাথে নবীর চেহারাটার রং বদলে গেছে গিয়া। নবীর চেহারা, নবীজি বলে, উসামা, এরপরে কি কও? কয়, দাদা, যদি তার হাত না কাইটা আঙ্গুল কেটে দেন তাহলে আপনার বিচার হয়, আপনার বংশের ইজ্জত রক্ষা হয়। দেখেন দাদা, হাতটা না কাইটা আঙ্গুল কাটলে হয়নি? এই কথাটা উসামা বইলা শেষ করতে পারেন নাই। মায়ার নবী আসিলেন বসা, নবী গুসায় দাঁড়ায় গেছেন। আল্লাহ নবীর চেহারা লাল, নবীর চেহারা বিবর্ণ। সাহাবায়ে কেরাম দূর থেকে কানায় কানায় দেখতেছেন। যেই মাত্র তারা দেখলেন নবীজি গুসায় দাঁড়ায় গেছেন, চেহারা লাল হয়ে গেছে, আল্লাহ নবীর রং বদলা গেছে, সাথে সাথে দেখা যায় সাহাবায়ে কেরাম দৌড়ে নবীজির কাছে আসলেন। আইসা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, উসামা আপনারে কি কইছে জানি না, মনে হয় আপনি অনেক গুসা হয়ে গেছেন। ছোট মানুষ বোঝে না গো নবী, মাইরেন না, ধমক দিয়েন না। নবী কয়, আমি আমার নাতিরে মারবো না, ধমকও দিব না, কিন্তু আমি নবী ভালো করে জানি এই কথাটা আমার উসামার না, এই কথাটা তোমরা তারে শিখাইয়া দিছো। আল্লাহু আকবার, জোরে বলেন। আরেকটু জোরে আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজে আল্লাহু আকবার। والليل میں ہے زلف محمد کا ترنم، واللیل میں ہے زلف محمد کا ترنم، والشمس برخسارۂ احمد کا ترنم، والفجر میں ہے صبح رسالت کی بشارت، والعصر میں ہے دور نبوت کی بشارت۔ یاسین سے مولا نے کبھی ان کو پکارا۔ আল্লাহু আকবার জোরে বলেন। یاسین سے مولا نے کبھی ان کو پکارا، حامیم کبھی اور کبھی तासीन इशारा, ये रमज़ है कुछ आशिक माशूक के माबैन, समझाए जिन्हें खल्क में एक सरवर कौनैन, समझाए जिन्हें खल्क में एक सरवर कौनैन। মুসলমানের আওয়াজে কন আল্লাহু আকবার। আল্লাহর নবী চেহারা পরিবর্তন হয়ে গেল। সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, সাহাবীরা, আমি সব বুঝেছি, আমার উসামারে দোষ দিয়া লাভ নাই, তোমরা যে যেখানে আছো তাড়াতাড়ি আমার সামনে বসো। নবীজি সবাইকে সামনে বসায় দিলেন। এরপরে নবীজি মিম্বরে বইসা চোখের পানি ছাইড়া নবী কান্দে আর কয়, সাহাবীরা রে, আল্লাহ আমারে দুনিয়া পাঠাইছে সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করার লাগি। মুখ চিন্না বিচার করার জন্য আমাকে আল্লাহ জমিনে পাঠায় নাই, গোষ্ঠী চিন্না বিচার করার জন্য আল্লাহ আমাকে জমিনে পাঠায় নাই। অপরাধীর পরিচয় শুধু একটাই, সে অপরাধী। অপরাধীর ভিন্ন কোনো পরিচয় নাই। অপরাধীর কোনো পরিচয়, গোষ্ঠীর পরিচয়, ভাইয়ের পরিচয়, ভাতিজার পরিচয়, দুলাভাইয়ের পরিচয়, কোনো পরিচয় অপরাধীর নাই। আমার নবী শিখাইছেন, অপরাধীর পরিচয় শুধু একটাই, সে অপরাধী, ভিন্ন কোনো পরিচয় তার হতেই পারে না। আওয়াজ দিয়া বলো যুবকরা, ঠিক কিনা? সমাজে যদি ইনসাফ প্রতিষ্ঠা পেয়ে যাইত, আজ আমাদের সমাজ এতটা নষ্ট হইত না। আমাদের সমাজ নষ্ট হওয়ার পিছনে একমাত্র সবচেয়ে বড় দায়ী হলো দুই চোখ নিয়ে বিচার করা। আজ আমাদের সমাজ, আমার আপনার দেশ নষ্ট হওয়ার কারণ হলো আমার দলের লোকে অপরাধ করলে পরে অপরাধ না, আর বিরোধী দলে অপরাধ করলে পরে যাইতে ধরো। ঠিক না? জোরে কও। আমি যারে বালা পাই না, এ যদি কোনো ভুল করে, এরে যাইতা ধরো, এরে যাইতা ধরো। রিক্সাওয়ালার ফুলায় যদি কোনো ভুল করে, এরে ধরো, সবে মিল্লা ধরো। চেয়ারম্যানের ফুলায় যদি অপরাধ, একই অপরাধ করে, কই দেখিয়াও না দেখার ভান করো। নাউজুবিল্লাহ, জোরে কও। আরো জোরে কও। আর রসুল বলতেছে, না, আল্লাহ আমারে এই জন্য পাঠায় নাই, আল্লাহ আমারে দুনিয়াতে পাঠাইছে ইনসাফ প্রতিষ্ঠা করার। ভাইরা, বন্ধুরা, উম্মতের দরদি নবী, এত দরদি নবী, আমার আপনার নবী, আপনার জন্য, আমার জন্য সমাজ ব্যবস্থা কেমনে চালাইব সেই নজির রেখে গিয়েছেন, রাষ্ট্র পরিচালনা কেমনে করব সেই নজির রেখে গিয়েছেন। সর্ব জায়গায় আমার নবী আমার আপনার জন্য নমুনা রাখছেন, কিন্তু ভাগ্য বড় আমরার খারাপ, কপাল বড় আমাদের খারাপ, আমরা নবীর নমুনা লইতে রাজি। আজকে আমার ব্যবসা চলে ইউরোপীয় কালচারে, দেশ পরিচালনা করি আমরা খ্রিস্টানদের কালচারে, ঠিক কিনা জোরে বলেন? হ্যাঁ, সব জায়গায় বিধর্মীদের কালচার, অমুসলিমদের নমুনা আমদানি করি, অথচ যেই নবীর নমুনা ধরার লাগি আল্লাহ রসুল পাঠাইছে, আর বলতেছে হাত পাওয়া বড় নিয়ামত না, চোখ পাওয়া তোমার বড় নিয়ামত না, জীবন নিয়ে বেঁচে আছো এটাও বড় নিয়ামত না, সবচেয়ে বড় নিয়ামত রসুল পাইছো। অতএব রসুলের নমুনায় যদি তোমরা চলো, রসুলের নমুনায় যদি তোমরা দেশ চালাও, রসুলের নমুনায় যদি সমাজ চালাও, রসুলের নমুনায় যদি জীবন গড়ো, তাহলে আমি আল্লাহ দুনিয়াতেও তোমাদের ইজ্জত দিন দিন বাড়াইব, আখেরাতেও ইজ্জতের আসনে রাখবো। আজ তামাম দুনিয়া জুড়ে মুসলমান বেইজ্জতি একমাত্র কারণ আমরা নবীর নমুনা সব জায়গায় ছাইরা দিছি। সাহাবায়ে কেরামের এত ইজ্জত, এত সম্মান, এত ইজ্জত, এত সম্মান, শুধুমাত্র সব জায়গায় নবীর নমুনা ধরার কারণে। যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুই তার ছিল না, ছিলেন একজন উট রাখাল। এই মরুভূমিতেও উমর উট রাখালি করতেন, উট রাখালি করতেন। উমরকে কেউ চিনত না, কেউ উমরকে জানত না। যেদিন উমর ইসলাম গ্রহণ করে, নবীর নমুনা ধরলেন, নবীর নমুনা ধরলেন, সেদিন থেকে উমরকে চিনা শুরু হলো। আজও উমরকে চিনে, কিয়ামত পর্যন্ত উমরকে সবাই চিনবে। দুনিয়া জুড়ে উমরের নাম উজালা। ময়দানের পাশ দিয়ে উমর যখন যাইতেছেন আর বলতেছেন, সাহাবীরা রে, ও আমার নবীর সাহাবীরা, এই ময়দানে আমি উট রাখালি করতাম, এই ময়দানে আমি উট রাখালি করতাম, সেদিন আমি উমরকে কেউ চিনত না, কেউ জানতো না, কিন্তু আমার নবীর নমুনা ধরার কারণে, আমার নবীর কাছাকাছি আসার কারণে আজ আল্লাহ আমাকে অর্ধ পৃথিবীর বাদশা বানায় দিছে। আওয়াজ দেয়া কোন সুবহানাল্লাহ। ফারুক তেরা নাম সে ইসলাম রহেগা, ফারুক তেরা নাম সে ইসলাম রহেগা, দুনিয়া কি আদালত মে তেরা নাম রহেগা, দুনিয়া কি আদালত মে তেরা নাম রহেগা। কেমন আদালত, কেমন বিচার, উমরের আদালত। মদিনার আকাশ ঠান্ডা ঠান্ডা, গভীর রাত, মানব দানব পাক পাখালি সবাই ঘুমায় গেছে, ঘুম নাই শুধু একজনের চোখে, তিনি আর কেউ নন, অর্ধ পৃথিবীর বাদশা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার নাম শুনলে বেদিন বেঈমানের আত্মা কেঁপে উঠত, যার পথ দেখলে পরে শয়তান আর এক পথ দিয়া ভাগত, সেই ওমর গভীর রাতেও ঘুম নাই, চোখে ঘুম নাই। উমর কান্দে আর কই, মদিনার মানুষ তোমরা ঘুমায় গেছো, কিন্তু আমি উমরের ঘুম আসে না গো। তোমরা তো আমার উপর ভরসা কইরা ঘুমাইছো। মদিনার রাষ্ট্রপ্রধান তো উমর, আমারে নৌকার মাঝি বানায়া যাত্রীরা সবাই ঘুমাইতেছো, আমারে গাড়ির ড্রাইভারিতে বসায়া সব যাত্রী তোমরা ঘুমাইতেছো। আমি ড্রাইভার যদি ঘুমায় যাই, গাড়ি কোন দিকে যাবে? আমি নৌকার মাঝি যদি ঘুমায় যাই, নৌকা কোথায় গিয়ে ডুববে? বের হয়ে গেলেন ছদ্মবেশে মদিনার হালত দেখার জন্য।